West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে 2023 সালের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা 2023 সালে পরীক্ষা দিয়েছিলেন, তো সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। যদি আপনারা পরীক্ষা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইন থেকে ঘরে বসেই খুব সহজে আপনাদের রেজাল্ট চেক করে দেখতে পারেন। তো সেখানে আপনারা দেখতে পারেন আপনারা পাস করেছেন কি না। তো কীভাবে আপনারা এই রেজাল্ট দেখবেন, অর্থাৎ আপনাদের হাতে থাকা মোবাইল ফোন থেকে আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে এই রেজাল্টটি দেখবেন, তো সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া চ্যানেল নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিও লেটেস্ট নোটিফিকেশনগুলো সবার প্রথম এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে রাখবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। 2023 সালের প্রাইমারি টেস্ট পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের সেই রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো সেই রেজাল্ট আপনারা যদি দেখতে চান, আপনাদের হাতে থাকা মোবাইলে যে কোনো ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর আপনারা যে কোনো সার্চ বারে এসে লিখে সার্চ করবেন WB primary test result, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে পরবর্তী নেক্সট অপশান চলে আসবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন wbbpeonline.com। তো এই লিঙ্কের ওপর আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ফার্স্ট লিঙ্কের ওপর আপনারা ক্লিক করবেন, আপনারা কিন্তু ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়া আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী নেক্সট অপশান চলে আসবে। এরপর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক রেজাল্ট, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চেক রেজাল্টে আপনারা ক্লিক করবেন, পরবর্তী অপশান চলে আসবে। এরপর এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন নাম্বার যেটা, সেটাই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার। আপনারা যে অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মের আপনারা দেখবেন ওপরের দিকে অনলাইন অ্যাপ্লিকেশান নাম্বার বলে একটা রয়েছে, সেই অনলাইন অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, সেই নাম্বারটা এখানে দেখে সঠিকভাবে বসাবেন। এরপর আপনাদের ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। তো এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা ফার্স্ট বসিয়ে দেবেন। এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনাদের শুরু হবে TET দিয়ে বলে, তারপরে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার শুরু হবে। তো সেটা কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশান নাম্বারটাকে এখানে দেখে দেখে সঠিকভাবে বসাবেন। এরপর আপনাদের ডেট অফ বার্থটা বসাতে হবে। তো এখানে আপনারা ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। তো প্রথমে এখানে আপনারা চলে আসবেন ক্যালেন্ডারে, এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে date, month, year. Date of birth বসানোর পর দেখে সঠিকভাবে এখানে আপনারা ক্যাপচার কোডটা বসিয়ে দেবেন। তো এখানে দেখে সঠিকভাবে ক্যাপচার কোড বসানোর পর আপনারা চেক রেজাল্টে ক্লিক করবেন। তো চেক রেজাল্টে যখনই আপনারা ক্লিক করবেন, পরবর্তী নেক্সট অপশান চলে আসবে, অর্থাৎ আপনাদের সেই রেজাল্টটা আপনাদের সামনে চলে আসবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের নাম এবং তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনাদের রেজাল্টটা আপনারা এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের কোন পার্টে কত নাম্বার ছিল এবং কোন পার্টে আপনারা কত নাম্বার পেয়েছেন, অর্থাৎ টোটাল কত নাম্বার পেয়েছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে চেক করে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের একটা ছোট আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে রাখবেন।